আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে একটা সিম্পল কামিজকে ডিজাইন করে দেখাবো। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কাজকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করি যারা সেলাই কাজে একেবারে নতুন তারা আজকের ভিডিও দেখে সহজভাবে কামিজ কাটিং ও সেলাই এবং ডিজাইন করতে পারবেন। এখানে গলার মাপটি আমি 2.5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। যারা একটু স্বাস্থ্যবান তাদের জন্য 3 ইঞ্চি নেবেন, এছাড়া 2.5 ইঞ্চিতেই সবার হয়ে যাবে। এখন প্রথমেই পিছনের গলার লম্বার মাপটি নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। আর এখানে কাপড়টিকে 4 ভাঁজ করে খোলা সাইড অপর পাশে রেখেছি। এখন সামনের গলা লম্বার মাপের জন্য 4 ইঞ্চিতে একটি পয়েন্ট মার্ক করে নিব। এখন এই 4 ইঞ্চি থেকে ফিতাটিকে বাঁকা করে ধরে আরও 4 ইঞ্চিতে আরেকটি মার্ক করে নিব। এভাবে করে সামনের গলাটি ভি শেপে তৈরি করে নিব এবং পিছনের গলাটিকে এভাবে রাউন্ড করে দিব। কাঁধ বা পুটের জন্য 4 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব এবং আর্মহোলের জন্য লম্বায় মাপটি 6.5 ইঞ্চিতে নিয়ে নিব। এখন বডির মাপটি নিয়ে নিব 10.5 ইঞ্চিতে। এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। কাঁধের দিকে হাফ ইঞ্চি ডাউন করে একটি মার্ক করে নিব। এখন আর্মহোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব। এখন ফিতাটিকে উপর থেকে ধরে কোমরের ফাড়ার জন্য 19 ইঞ্চিতে একটি পয়েন্ট মার্ক করে নিব এবং পেটের দিকে 14 ইঞ্চিতে একটি পয়েন্ট মার্ক করে নিব। এখন পেটের দিকে হাফ ইঞ্চি কম অর্থাৎ 9.5 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব এবং কোমরের দিকে চওড়ার মাপটি 10.5 ইঞ্চিতে নিয়ে নিব। এখন এভাবে করে কোমরের সাথে পেটের মাপ জয়েন দিয়ে নিব এবং পেটের সাথে বডির মাপটি জয়েন দিয়ে নিব। কামিজের নিচের ঘেরের জন্য 12.5 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। এখন এভাবে নিচ থেকে ঘেরের মাপের সাথে কোমরের মাপটি জয়েন দিয়ে নিব। এখানে কামিজের লম্বার মাপটি ছিল 41 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। এখানে কোমরের দিকে একটি চিহ্ন দিয়ে নিব। প্রথমে পেছনের গলাটিকে রাউন্ড করে কেটে নিব। এরপর পেছনের পার্টটিকে সরিয়ে সামনের পার্ট থেকে সামনের গলার অংশটুকুও কেটে নিব। এভাবে করে সুন্দর করে ভাঁজ করে রেখে সামনের গলাটিকে মার্জিন অনুযায়ী কাটিং করে নিব। এখন একটি এক কালার কাপড় ডাবল ভাঁজ করে রেখে এভাবে করে কাটিং করে নিয়েছি। এখন কামিজের কাপড়টিকে মেলে নিব। এটা শুধুই সামনের পার্ট। তো কাপড়টাকে এভাবে মেলে নিলে দেখতে এরকম হবে। এরপর মাঝ বরাবর সোজা একটি দাগ দিয়ে নিব। এরপর ফিতার সাহায্যে 4 ইঞ্চি পরপর একটি করে পয়েন্ট মার্ক করে নিব।
এভাবে করে 4টা পয়েন্ট মার্ক করার পর উপরের দিকে 1 ইঞ্চির পরিমাণ মতো জায়গা খালি থাকবে। এখানে এক কালার কাপড় দিয়ে গলায় পট্টি দিয়ে ডিজাইন করে নিব। তো ডিজাইন তৈরি করার জন্য এভাবে 4 কোনা করে বক্সের মতো করে কিছু কাপড় কেটে নিয়েছি। তো এখানে মাপটি আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে ধরলেও 4 ইঞ্চি, এভাবে ধরেও 4 ইঞ্চি, অর্থাৎ দুই পাশে লেন্থ সমান হবে। সবগুলো কাপড় একই মাপের কেটে নিয়েছি। তো প্রত্যেকটা কাপড় এভাবে কোনাকুনি করে রেখে একটার পর একটা করে রেখে এভাবে করেই সেলাই করে নিব। এখন গলার জন্য কাপড় কাটিং করে নিব। এই কামিজে আমি কোনো বক্রম ইউজ করব না। তো এভাবে করে গলার কাপড়টিকে রেখে মার্ক করে নিব। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিব। গলার পট্টির এই কাপড়টিকে 1.5 ইঞ্চি চওড়া পরিমাণ করে রেখে কাটিং করে নিব। একইভাবে পেছনের গোল গলার জন্য পট্টির কাপড়টি কাটিং করে নিব। তো বডির কাপড় কাটিং করা হয়ে গিয়েছে, এখন হাতাটি কাটিং করে নিব। তো হাতার কাপড়টাকে সুন্দর করে আগে ডাবল ভাঁজ করে তারপর 4 ভাঁজ করে নিব। তো কিছু বাটিক থ্রি পিসের কাপড়ে হাতার কাপড় কম থাকে, তাই কিছুটা পরিমাণ কাপড় জোড়া লাগতে পারে। জোড়া দেওয়ার জন্য এই টুকরো কাপড়টাকেও 4 ভাঁজ করে নিব। হাতার মোহরির মাপ 10.5 ইঞ্চি, কিন্তু এখানে 11 ইঞ্চিতে নিব, যেহেতু জোড়ায় হাফ ইঞ্চি করে যাবে। হাতার লম্বার মাপটি নিব 20 ইঞ্চিতে। হাতার মুখের চওড়ার জন্য এখানে মাপটি নিয়ে নিব 6 ইঞ্চিতে। এখন মার্জিন অনুযায়ী হাতাটিকে কাটিং করে নিব। হাতার মিডল পয়েন্টে একটু চিহ্ন দিয়ে নিলাম, এতে করে সেলাই করতে সুবিধা হবে। তো এখন কামিজটি সেলাই করে দেখাবো। তো কামিজের নিচে এভাবে করে কাপড়টিকে রেখে একটি সেলাই দিয়ে কাপড়টিকে আটকে নিব। কাপড়টা জয়েন করা হয়ে গেলে এখন এভাবে করে এদিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে সম্পূর্ণ অংশ এভাবে করে ভাঁজ দিয়ে নিব।
ভাঁজ দেওয়া হয়ে গেলে এখন সেলাই করে জয়েন করে নিব। এখনই টুকরো কাপড়গুলো নিয়ে চারপাশে চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে নিব। সবগুলো টুকরো কাপড়ই একইভাবে ভাঁজ দিয়ে নিব। তো টুকরো কাপড়টিকে এভাবে রেখে চারপাশে সেলাই করে নিব। তো একে একে এভাবে সবগুলো টুকরো কাপড়ে জয়েন করে নিতে হবে। এভাবে কর্নারের সুইটিকে গেঁথে নিয়ে আবারও এপাশে সেলাই করে দিতে হবে। একইভাবে প্রত্যেকটি টুকরো কাপড় রেখে সেলাই করে নিতে হবে। একইভাবে সবগুলো কাপড় লাগিয়ে নিব। তো এই তো বন্ধুরা, একে একে সবগুলো কাপড় আমি জয়েন দিয়ে নিয়েছি। এখন গলার পটির কাপড়টি জয়েন করে নিব, সেজন্য কামিজের কাপড়টিকে এভাবে উল্টো করে রাখবো। গলার কাপড়টিকে এভাবে মাপ মতো বসিয়ে 2 সুতা পরিমাণ জায়গা রেখে সেলাই করে জয়েন করে নিব।
তো এভাবে করে প্রত্যেকটি কোণা কেটে দিব, এতে করে কাপড়টি উল্টাতে সুবিধা হবে। এখন পট্টির কাপড়টিকে উল্টো পাশ থেকে ভাঁ সাইডে এনে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে ভাঁজ দিয়ে ভিতরের দিকে দিয়ে সেলাই করে নিব। এখন এর উপরে একটি চাপ সেলাই দিয়ে গলাটিকে সেলাই করে নিব। এখন পিছনের গলার পট্টির কাপড়টিকে এভাবে চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখন কামিজের ব্যাক সাইডের কাপড়টিকে এভাবে ভাঁজ সাইডে রেখে এর উপরে গলার কাপড়টি রেখে সেলাই করে নিব। জয়েন করা হয়ে গেলে গলার কাপড়টিকে উল্টে ভিতরের দিকে দিয়ে এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব।
এখন একটি চাপ সেলাই দিয়ে গলাটিকে কামিজের সাথে অ্যাটাচ করে নিব। বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। এখন দুটি বডি পার্ট একসাথে রেখে কাঁধের অংশটুকু সেলাই করে নিতে হবে। তো এভাবে করে ডাবল সেলাই দিয়ে দুটি কাঁধের সাইডই সেলাই করে নিব। কাঁধ জয়েন করা হয়ে গেলে কাপড়টিকে এভাবে মেলে নিব। হাতার জন্য যে জোড়ার কাপড়গুলো কেটেছিলাম সেগুলো জয়েন করে হাতাটিকে তৈরি করে নিব। জয়েন্টে অবশ্যই ডাবল সেলাই ব্যবহার করবেন, এতে করে সেলাইটি মজবুত হবে। একইভাবে এই পাশের কাপড়টিকেও জোড়া দিয়ে নিব। অবশ্যই জয়েন্টের সময় হাতার কাপড়টি ভাঁ সাইডে এবং জয়েন্টের কাপড়টি উল্টা সাইডে রেখে সেলাই করতে হবে। এখন হাতার নিচের দিকে চিকন করে একটি ভাঁজ দিয়ে নিব, এরপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। একইভাবে দুটো হাতাই আমি তৈরি করে নিয়েছি। এখন হাতাটি জয়েন করে নিব। কামিজটা এভাবে মেলে নিয়ে এখন হাতা মাপ দিয়ে দেখব ঠিক আছে কিনা। হাতার মাঝ বরাবর যে চিহ্নটা দিয়েছিলাম সেটা কাঁধের মাঝখান থেকে এভাবে ধরে মাপ দিয়ে দেখে নিব। এখানে কিছুটা অংশ বাড়তি হয়েছে, এখন কেটে নিব। এখন আবারও মাপ দিয়ে দেখে নিচ্ছি হাতাটা ঠিক আছে কিনা। এখন হাতাটিকে জয়েন্ট করে নিব। তো এখানে কামিজের কাপড়টিকে আমি ভাঁ সাইডে রেখেছি এবং হাতাটিকে উল্টো করে রেখেছি। এখানে আলতো হাতে সেলাই করতে হবে, কখনোই টেনে টেনে সেলাই করার চেষ্টা করবেন না। সম্পূর্ণ হাতাটি জয়েন করা হয়ে গেলে এখানে একটি ডাবল সেলাই দিয়ে নিতে হবে।
একইভাবে এ পাশের হাতাটিও জয়েন করে নিব। দুটো হাতায় জয়েন করা হয়ে গেলে এখন কামিজের সাইড সেলাই করে নিব। সেজন্য কামিজের হাতা থেকে এভাবে ধরে খোলা সাইডটি সেলাই করে দিতে হবে। এখন হাতাটি মাপ দিয়ে দেখে নিব। এখানে 6 ইঞ্চি পরিমাণ রেখে বাকিটুকু রেখে সেলাই করে নিব। তো এভাবে হাতা থেকে ধরে কোমরের ফাড়া পর্যন্ত সেলাইটি নিয়ে যেতে হবে। কোমরের ফাড়ার দিকে একটি চিহ্ন দিয়ে নিয়েছিলাম, এখান থেকে লক করে দিয়ে আরেকটি ডাবল সেলাই দিয়ে নিব। তো এভাবে দুই পাশেই আমি জয়েন করে নিয়েছি। এখন কামিজটিকে এভাবে করে ঘুরিয়ে নিব এর সাইড সেলাই করে নেওয়ার জন্য। তো এভাবে করে কামিজটিকে দুপাশে দিয়ে কাপড়টিকে ভাঁজ করে নিব। তো প্রথমেই আঙুলের ভাঁজ দিয়ে কাপড়টিকে এভাবে সেট করে নিব। তো যতটুকু কাপড় আমি মুড়িয়ে ভাঁজ দিয়ে সেলাই করব ততটুকু কাপড় আগেই এভাবে ভাঁজ দিয়ে নিয়ে নিতে হবে। তো এইভাবে একদম নিচ পর্যন্ত কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়ে নিব। এখন এই কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ দিয়ে সাইডটিকে সেলাই করে নিতে হবে। কামিজের এই সাইডটি সেলাই করা কিন্তু খুবই সহজ, কিন্তু অনেকে এই সাইডটি সেলাই করতে পারে না। তো আশা করি এভাবে সেলাই করলে খুব সহজে সাইডটি সুন্দরভাবে সেলাই করতে পারবেন। কোমরের জয়েন্টের দিকে এসে উপরের দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাই করে তারপর সুইটিকে গেঁথে কাপড়টিকে আবার ঘুরিয়ে নিব। তো এরপর আবারও এই পাশে ভাঁজ দিয়ে কাপড়টিকে সেট করে নিতে হবে। তো সুইটাকে এভাবে এপাশে এনে কাপড়টিকে আবারও ঘুরিয়ে সাইডটিকে সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে অপর পাশের সাইডটিও সেলাই করে নিতে হবে। কামিজের দুপাশের সাইড সেলাই করা হয়ে গেলে এখন নিচের দিকে এভাবে করে ভাঁজ দিয়ে বর্ডারটি সেলাই করে নিতে হবে। তো প্রথমে চিকন করে একটি ভাঁজ দিয়ে নিব, এরপর ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাইটি করে নিব।
একইভাবে অপর পাশের নিচের বর্ডার সাইডটিও সেলাই করে নিব। দুপাশেরই নিচের বর্ডার সাইড সেলাই করা হয়ে গেলে এখন সম্পূর্ণ কামিজটির সাইড ঘেঁষে একটি সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটি একদম সাইড ঘেঁষে দিতে হবে, এতে করে কামিজের ফিনিশিং ভালো আসে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনারা লাইক করলে নতুন কাজের প্রতি আগ্রহ বাড়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।